দাও। ননে দাও না। ননে দাও। ননে, ননে দাও না। ননে দাও। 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 ননে দাও না। ননে দাও না। মামাকে ননে দাও।
ওইটা লাল কালার, ওটা হলুদ কালার। হলুদ। ওটা বেগুনি কালার, ওটা গোলাপি কালার, ওটা অরেঞ্জ, কলা পাতা, ব্লু। দাও, সাজাও তো দেখি রঙগুলো। ওটা হলুদ, ওটা ব্লু। তারপর কলা পাতা দাও, কলা পাতা দাও। ওইটা নয়, কলা পাতা কোনটা? ওইটা নয়। তারপরে লাল, লাল, লাল দাও। তারপরে অরেঞ্জ, অরেঞ্জ। ওইটা না, ওইটা না, ওটা বেগুনি। অরেঞ্জটা দাও। তারপর গোলাপ, তারপর বেগুনি, তারপর হলুদ। অনেক খাবে? ননভেজ খেলে তো দাঁতে পোকা হবে। না, লজেন্স খেলে দাঁতে পোকা হয়। না।
ননে খাবো। ননে খাবো, আমাকে ননে দাও না। জুলাপি এইটা। এটা জুলাপি, এইটা জুলাপি, এইটা জুলাপি, এটা জুলাপি, এইটা জুলাপি। জুলাপি এইটা। একটা জুলাপি, একটা জুলাপি, এটা একটা জুলাপি। জুলাপি, একটা জুলাপি, জুলাপি, ননে দাও, ননে দাও না।
লজেন্স খেলে দাঁতে পোকা হবে।
ননে দাও না।
কে দিয়েছে লজেন্স তখন?
আমি লিনি।
কে কিনে দিয়েছে লজেন্সটা?
না, না।
না, না।
তুলে দাও। মা, একটা খাই। এটা ছিল, এটা ছিল না। মা, এটা ছিল। লাও। মা, এটা খেলি, এটা খেলি। আমাকে রান্না করি। আমার ভাবিটা রান্না করি। খায়া।
বুঝলি?